এই যে নদীর পাড়ে আমরা, এই যে সামনে নদী,
ইয়া এটি দিয়ে জ্বলে যাবো, গাড়ি হাত নাই আছে না এদিকে।
এই যে সামারসিবলের যে গড়টা আছে, এই গড়টার পিছনে আর কি। আজকে একবারে বাড়ি ঘর সাইডে আয় পড়ছি। চুলা বানাইছে এটা, এ চুলার কাটিং দেখে বুঝে এটা গাগুলুক ছাড়া কেউ না।
গাগুলো। গেরান নাকি?
গেরান গেরান, হ্যাঁ গেরান।
গেরান করতেছে, অনেক গেরান।
গন্ধ গন্ধ
কিছু কইবা নাকি?
হ্যাঁ, সেন্টটা তো দারুণ বাইরেছে।
গেরানি কও, চেন কোন না। তো দর্শক বন্ধুরা, আজকে নাকি তারা ই করতেছে, এই যে বনভোজনের পার্টির আয়োজন করতেছে।
পার্টি। হ্যাঁ
হুম,
কই ইয়েতে বাড়িত না বন্ধ?
বন্ধ বন্ধ বন্ধ।
বন্ধের মধ্যে আজকে।
বন্ধে
হ্যাঁ
হুম, এই যে পাশের মধ্যে আগুন জ্বালানো থাকবো, সাইডে বসে থেকে খাওয়া দাওয়া হবো।
পাশে আগুন ধরানো থাকবে। কি দিয়ে আগুন ধরাবে? বন কো
লাকড়ি দে,
লাকড়িতে
লাকড়ি।
বনের তো অভাব, প্রচুর অভাব।
তে কি আইটেম হইব আজকে?
মুরগি, রুটি।
আজকে মুরগি আর হচ্ছে রুটি।
রুটি।
হ্যাঁ রুটি বানানোর কাকিরে বলে আইছি, কাকি বানাই দিব।
রুটি বানাইবো কেডা? কোন কাকি?
ওই যে প্রিয়া শর্মা।
ও তো বন্ধ না হইব তো আবার বাড়িত করে
বন্ধ রান্নাটা পরে না নিয়ে খাইয়া দিব, আগুন ধরায় পরে খামু।
একবার হেরো নিয়ে খাইয়া দিবি।
হ্যাঁ
ঠিক আছে, তে যা হয়ে যাক আজকে। তো দর্শক বন্ধুরা, দেখি আজকে তারা কি আয়োজনটা করে। আজকে দায়িত্ব সব কবিরাজ।
না, আজকে আমি
তুই ও পিয়াসের দায়িত্ব আছে। আচ্ছা দেখি পিয়াসে কি করে। অপুদা আছে, অপুদা আজকে নাকি তারা ফাটাফাটি আয়োজন করব।
তাই নাকি?
তা আমরা তো আছি নাকি?
আজকে খাওয়া হবে স্যুপ,
হ্যাঁ, খাওয়া হবে, স্যুপ হয়ে যাবো আজকে একটা।
স্যুপ হইব আজকে।
সিরে বিরে।
হ্যাঁ, সিরে বিরিয়া সিরে বিরিয়া স্যুপ হইব। কাঁচামরিচ থাকতো না?
হুম,
কাঁচামরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে
কাঁচামরিচ, পেঁয়াজ,
শসা,
শসা, গাজর, টমেটো,
আচ্ছা আচ্ছা, তাইলে তো
টমেটো সব থাকবে।
আনলিমিটেড
শুধু স্যুপ হবে, স্যুপ।
কাঁচা টমেটো, কাঁচা টমেটো আনলিমিটেড, তাইলে তো খাওয়া আজকে জটিল হইব।
আনলিমিটেড তরকারি। হুম
হ্যাঁ
হুম,
আনলিমিটেড খাবো বুঝছো, আজকে ভরপুর আনলিমিটেড খাবার দাবার।
ঠিক আছে। তো দর্শক বন্ধুরা আপনারা সাথে থাকুন, দেখি এই যে পিয়াসের দায়িত্বে কি আয়োজনটা হয়।
হ্যাঁ, আজকে এটা দেখবো ভালো পাওয়া গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এই যে পিয়াস তারা বাজারে যাইতেছে বনভোজনের আয়োজন সব কিছু কিনে আনার জন্য। তো শীতের রাতের এই আয়োজনটি কিন্তু ভালোই লাগে, হ্যাঁ খারাপ লাগে না।
রাত্রে রুটি মুরগি কষায়া একবারে মাখো মাখো অবস্থা, গরম গরম।
আরে গরম গরম, ও কি জিনিসটা পিয়াস করেছে।
আর একটা জিনিস হইলে ভালোই হয়, কইদাম
আরেকটা জিনিস হলে ভালো হইব বলে, কি জিনিস কি
এটা তো পাওয়া যেত না।
ও কি জিনিসটা আবার ব্যবস্থা
পাওয়া যাইতো না? কবিরাজ থাকতে সবাই পাওয়া যাইব।
এটা হলো ব্যাং ব্যাং
রুটি রুটি আর মাংস খাওয়া লাস্টে দইয়ের ব্যবস্থা হলে আর বেশি ভালো।
না, ব্যাং দেয়া, ব্যাং দেয়া রুটি দেয়া।
ঠান্ডার দিনে দই, হেই কয় কি পিয়াস কয় বলে ব্যাংক খাইতো। তো জঙ্গল তো দই আনছিলাম পিয়াসে, তো ব্যাংক ট্যাঙ্ক খায় অভ্যাস আছে,
সে ব্যাংক ট্যাঙ্কে অভ্যস্ত।
কুচ্চা দই ফুইটা খাই আছি।
মুরগি লইছ নাকি?
ভালো হয়েছে এটা।
কয় কেজি?
দুই কেজি একশো কত ভালো।
একটা লোনের চিন্তা ভাবনা আছে।
আরেকটা
আজ এটাই তো কইছি, তোর লাগলে লই আয়, তো তোর দিয়াম আমি কইছি না।
মিলিয়ন যাই আমার আমি দুই মিনিট লাগবো আমার।
কি কও?
কই যাইতে? হেনতে ফার্মে, মুরগি ফার্ম থেকে যায় মুরগি আনবো।
হ্যাঁ
একটা লইছে চারশো টাকা দামে, কিন্তু এটা হইতো না নাকি কইতেছে। আরো লাগবো?
হুম
কয় কেজি?
আরে লাগাই আছি না আছে
দেখি কয় কেজি আছে।
আর ঠিক আছে।
আমি কোথায় থাকবো আচ্ছা আচ্ছা তুই আচ্ছা যা যা তুই ওই সাইকেল না
খাইতে তো না দেখবে না এই মুরগিকে শর্ট করে যাবো ঘরে। এটা বুঝা তুমি এক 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 কেজি একটা মুরগি মাই ফেলে না পারো বাবু মুই
পেঁয়াজ গেছিল আরেক জায়গায় মুরগি আনার জন্য, এই মুরগিটা নাকি ছোট হয়ে গেছে। তাই যে কয় কেজি আনছে না?
মুরগি
দেড় কেজি। তো ওই নিয়ে নিছে প্রায় আড়াই কেজি, এই না আবার দেড় কেজি। মানে তারা দুজনকে আগে পাঠাইছিলাম যে সব কিছু রেডি করতো, তো আমরা আইসা দেখি তারা দুজন দাঁড়ায় রয়েছে।
আরে ভাই না কারেন্ট চলে গেছিল তো এই জন্য
তো কারেন্ট কি বন্ধ? কারেন্ট দেখি ওরা।
বন্ধ বলতে হ্যাঁ আবার চলে গেছিল মোবাইল চার্জ দিতে, ওই যে তাহলে একসাথেই যাই সবাই।
হ্যাঁ বুঝছি, সব ফাঁকি বাস।
আরে ডিমে ঝোল লাগবে দে এটা দে।
এই যে মাংস কাটা হইতাছে, নীলয় মাংস কাটতেছে, সব কাটা হয়ে গেছে রে।
হুম শেষ
এস কাজ
এটি কাটছে কাটা পেঁয়াজ? এই যে কান্তা হচ্ছে। তুই কি করছিস তে?
আমি পেঁয়াজ গাছি, হ্যাঁ খালি দুইটা কাটছে,
আচ্ছা,
দুইটা আছে চার তিন চার জায়গা আছে।
দুইটা কাটছে না? আচ্ছা তিন চারটা দল লাগবে না
পিঁয়াজের চেহারা দেখে বোঝা যাচ্ছে পিঁয়াজই কাটছে।
তাহলে
তো তারা নদীর পাড়ে গেছে, আজকে রান্না বান্না সব নদীর পাড়ে হইব। তো তারা সব কিছু নিয়ে নদীর পাড়ে গেছে, এখন যাইতেছি আমি, গিয়া দেখি কোন পর্যন্ত হইল। কি নীলয় হইছে নাকি?
হ্যাঁ, এই চুলা টুলাটা বাউ করলাম।
রান্না এখনো মানে বয়ান হইছে না?
না না না,
জুমন আছে? হ্যাঁ জুমনটা তো কইছিলাম নিতাম না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ও ছোট্ট কাকু কই যাও? ওই যে গাগুলুক রে, লাইট কই?
লাইটের ব্যবস্থা হইতাছে না, ফুলটা নষ্ট হয়ে গেছে তো লাইটের ব্যবস্থা হতেছে, আগুনটা একটু ধরাইলাম যাতে চুলাটা গরম হয়।
আগুন ধরাইছ? আমি ভাবছি রান্না হয়ে গেছে, আয়া খাইয়াম, এখন তো কিছুই হইছে না, তে কেমন হইব?
আরে আগুন জ্বলে না, আগুনটা জ্বলতে দেরি করতে হয়, শীতের দিন না।
এই রে সব করে ধরাই আছে রে, আয় হ্যাঁ
আগুন জ্বলে না তো সব করে ফুরে যাইতেছে তো।
না হগলে দৌড়ছে।
কেরোসিন মারতে একটু,
কেরোসিন দেওয়া হয়েছে, কিন্তু শুরু করছি না, তোমার লাগে অপেক্ষা করতেছি যে আইবো ধরাই, শুরু থেকে যায় কি করবা
এই এই আগুনটা তো কাজে ধরবো।
আমার লেগে অপেক্ষা করার লাগে বেটা, তোরা থাকতে আমার আমার জন্য অপেক্ষা করতে হয়।
না, তুমি ভিডিওটা করবে এটা লাগে
ওই মাংসের বাসন গো।
বাটপা। এই যে নদীর পাড়ে আমরা, এই সামনে নদী,
ইয়া জ্বলে যাবো গাড়ি হাত নাই আছে না কিন্তু।
এই যে সামারসিবলের যে গড়টা আছে, এই গড়টার পিছনে আর কি এই ব্যবস্থাটা করা হয়েছে। তো আজকে একবারে মানে বনভোজনের যে একটা ফিল, এটা পাওয়া যাবে আজকে। একবারে বাড়ি ঘর সাইডে আয় পড়ছি। পিয়াস নদীর পাড়ে আজকে পিয়াস কাজ করতেছে, খেচ্ছে।
নদীর উপর
মুরগি আনতে গেছে গা প্রায় দুই তিন কিলোমিটার দূরে।
পানি আইতেছে,
তারপরে পেঁয়াজ কাটলো।
এই যে এই যে খেলা হবে, আসল খেলা হবে।
আরে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে নদীর ওই পারে শিয়ালের ডাক শুরু হয়ে গেছে। শিয়ালে কি মুরগি গান পাইছে রে পিয়াস?
মনে হয় পায়ে গেছে।
শিয়াল মামা, শিয়াল মামার দাওয়াত দেলাই।
হ্যাঁ, দাওয়াত দেওয়া লাগতো না, যে আশেপাশে যে ঘুরতেছে।
এদিকে আয়, এদিকে আয়।
আইলে দিয়ে দি মনে হচ্ছে খাইব না। প্রেম তো শুনতে লাগবে না মনে হয়।
করে আনছ?
এই যে জুমন আবার খড়ি লইছে। এদিক দিয়ে এদিক দান।
ছেলের অত্যাচার তো জঙ্গলে উতাল হাতাল করেছে, উতাল হাতাল করে দিয়েছে জঙ্গল।
কি করছে? শিয়ালের অত্যাচার।
হ্যাঁ,
শিয়ালের বেটা জঙ্গল তো শিয়ালের বাড়ি, তেরা এই নৌ অত্যাচার করতো না তো কই করবো আমরা নয়া।
শিয়ালের জুমনের জুমনের আমরা করে
শীতের রাতে পিকনিক করার মজাই আলাদা। কোনটা কর?
অনেক টেস্ট, অনেক মজা, ভরপুর মজা।
ভরপুর। আমার একটা ডায়লগ ভরপুর।
ভরপুর।
লাইটটা ধরে, লাইটটা ধর।
হ্যাঁ লাইট ধর, লাইট ধর। এটি তো করে
সোমবার
কি যাস সম ভাই
সোমবার তুই আইজা তেজ দাদা
আগেলে যেন কত হচ্ছে বাগার
বাগার।
বাগার বাগার এ বুঝে দিত দেখে আইসা যে
জুমন কি দিতেছ?
তুলা খড়ি লাকড়ি
লাকড়ি
তো দর্শক বন্ধুরা, জুমনের অবস্থাটা দেখছেন, বড় বড় মানুষের সাথে হ্যাঁ আইসা এত রাত্রে
কে দিছিস দেখি
এই লবণ নিয়া
খোলা মাঠে আইসা বসে পিকনিক করার জন্য। কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে,
হ্যাঁ
আগুনটা তো সেই দোষ
ভালোই লাগতেছে।
ঠিক আছে, এক্সপিরিয়েন্স থাকাটা ভালো, যত খুশি তত এক্সপিরিয়েন্স নাও।
এটা নিয়ে দিছে
গাগুলোকে দেখে এসে খেতে কুয়াইতেছে আইল
খেতে গেছে গা।
ভাবলাম তো গেছে।
না, খেতেও গেছে, পরে গেছে আবার বাড়িতে না।
হগলে
ঠিক আছে,
ওই যে অত লাগিস না, একটু বাদামি কালার ও।
কবিরাজের রান্না আজকে কেমন হয় দেখবো।
সবাই অপেক্ষা করেন, বাকি রাখ
হ্যাঁ সবাই জুমনরে দিলে এই দায়িত্বটা রান্না বান্নার।
এটা তোল
জুমন করলে
করলাম ওই।
উল্লে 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 নেক্সট উল্লে
হ্যাঁ।
হ্যাঁ যাই হোক, এ তো রাজি হয়েছে, এটাই অনেক কিছু।
দেখ আইরন ম্যান নিজে নি কালা মারা কথা।
এই যে ছোট্ট কাকু আইসা পড়ছে বাল্ব নিয়া। তুমি কি কোনতে আনছো এটা?
বল সিরে বেরোলে এটা দিয়ে বললে কত লইছে ফের আইছে বাড়ি।
কোন তলা লাগবো একটু ধরো তো, একটু লাইটটা।
ওই যে ওই যে পিয়ন্ত।
এটা এই রান্না বেড়ে বললো লই আসছি।
লাগা দিয়ে
কাইল ওই হওয়ার লাগানি
মনে থাকলে নাকি
না, কাল বাড়িতে আছি।
না কাল সুন্দর মতো লাগাই তুই আর বুঝছো ঠিক করে
আরে এটি ব্যাপার না, এই যে তার যে গাগুলো কই এক কাজে পারদর্শী না। এই যে দেখেন আরেকটা কাজ পারে সে, এই যে ইলেকট্রিশিয়ান,
হালাস না হালাস না
আবার ইলেকট্রিশিয়ানও।
তাড়াতাড়ি লাগাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি লাগা বড়া ফসল হোক নাকি,
দিনের মতো আলু।
ওরে হ, মাংসটা
মানে আলোকিত হোক, আমাদের আঞ্চলিক ভাষায় বলে কি বলে আলোকিত রে ফসল।
বসর
দিন দে
হসর হসর
কোনটা তুই?
হ্যাঁ বছর
হসর হসর হসর
এনা আন্দার কে রে, এনা আন্দার বেশি, এনা আন্দার বেশি, না বসর করার লাগবে অন্ধকার আর কি।
আন্দার আন্দার মানে হচ্ছে অন্ধকার আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় বলে আন্দার।
আন্দাহর
যেমন লাইট দিয়ে রাখ, ছোট্ট করে হেল্প কর। চুলা বানাইছে এটা
গাগুলো
গাগুলো গাগুলো
এ চুলার কাটিং দেখে বুঝে এটা গাগুলুক ছাড়া কেউ না। চুলাটা নতুন চুলার দরকার আছে কিবা কেরোসিন দেওয়া হয়েছে নাকি?
হাতে কেরোসিন দিছে।
হালকা পাতলা, হালকার উপর ঝাপসা কেরোসিন।
ঠিক আছে। এই যে পানির কোনো সমস্যা নাই, এই যে পানি পড়তেছে।
ধরো ধরো,
অন করলে কি হবে ওটা?
একটা হাফ দিলাম, আবার একটু লাড়া দাঁড় লাগবো না, লাগে তো না বড়া।
লাড়া দেওয়া লাগবো, লাড়া লাগবে
সর সর।
হয়ে গেছে ওটা।
হ্যাঁ সেরকম
গ্রান গ্রান
গেরান নাকি?
গেরান
গেরান, গেরান
গেরান করতেছে, অনেক গেরান।
গন্ধ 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 করতাস।
গন্ধ,
গন্ধ
অনেক গেরান করতেছে, গেরেন গেরেন অনেক গেরেন করতেছে।
সুগ্রান সুগ্রান। এ
কি করে জিয়া লাইতাছে নাকি?
কিছু কইবা নাকি?
হ্যাঁ, সেন্টটা তো দারুণ বাইরেছে।
গেরানি কও, চেন কোন না। ঠিক আছে, আজকে হইব একটা ফাটাফাটি নাকি?
স্যান করতেছে ভরপুর ভরপুর
ভরপুর ভরপুর আর ভরপুর।
ওগুলি দাম দাও।
পিয়াস কোনটা কল?
দান্দা
তো এটাই কই, এটাই বাস্তব।
কোনটা পিয়াস করে এটাই বাস্তব।
যথেষ্ট। এটাই বাস্তব,
পরে I love you,
I love you. আমাদের নেত্রকোনার মারলের ডায়লগ এটা।
এটাই বাস্তব।
I love you.
চেঁচে খালি
এই যে এখন এখানে লাইট লাগিয়ে দেওয়া হবে, বাল্ব সামারসিবলের ঘরের ভিতরে লাইন আছে, দেখো ঠিকভাবে লাগাইও।
বেড লাগাই উল্টার
বে ঠিক লাগাইলে সবাই এই যে শুকনা বাসলে রেডি থাকবো, দুমদাম বাইরে।
কাড়াটা শোনা বড় না, কাড়াটা শোনা বড়।
যার যার শখ আছে বাইরে নিয়ে
বাল্ব তো জ্বললো না রে।
সমস্যা আছে কিছু বোধহয়।
ছোট্ট কাকু ভিতরে আসে না গেছে, দেখেছে না?
আমাদের কথা মেলা কোন ধরে গেছে।
আছে আছে।
আছে তো বুঝছি, লক্ষ্য করছে না এটা দেখ।
রোজটা কো লোড করলে ডাক দিও। আমরা
আয় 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 আয়।
লটকে হলে ডাক ধরবো, লটকে হলে তো কাফা কাফি শুরু হইব।
ও
এই যে সামারসিবল অফ করে দিছে, মানে ভিতরে লাইন লাগাবে তো। ও
গরম মশলাটা দিয়াম, দেওয়ার পরে এসে আর একটা ডাইকা দিয়াম, পরে শুকনো শুকনো করলে অন্যরকম টেস্ট হলো।
এই মোটর চালানো থাকলে তো শব্দ করে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, আসলে অনেক নীরব নীরব লাগবে,
এখন একটু ভালো লাগছে না? হ্যাঁ হ্যাঁ,
সেটা খুব বুঝতেছেন না কোনটা কি করবো।
বুঝতেছে না। ছোট্ট কইতাছে এই লাইট জ্বলে নাকি দেখতাম, লাইট জ্বললে তো এটা সব চারিদিকে এর পরে
আলো আলোকিত হবে।
আমরা বাসায় গো
ফসর ফসর
হসর হইব, হসর
ফসর ফসর এরবো,
ফসর আন্দার ফসর হইব।
আন্দার ফসর এরবো।
বাউল মনে ভালো না।
ভালো না বাবুল?
এই বাল্বটা ভালো না, এটা চেঞ্জ করে দাও। তাহলে লাইনটা দাও, লাইন দে দে ছানাটা দে, আমি একটু লড়া দিয়ে দিই, নাহলে বেটা তরকারি স্বাদ হইব একটু।
এই রেসিপিটা তো তুমি খেয়ে দিলা বেটা, এই রেসিপিটা তো তুমি ইয়ে দিছিলা, অন খারাপ হইলে তোমার দোষ।
হ্যাঁ খারাপ হইলে আমার দোষ। মাংস টুকরা তো বেটা শুরু করে চস না, এটাও ঠিক আছে।
পরে
ধান ধরলে গরম আর হবে।
তরকারি ঠান্ডা হয়ে যাবো, তরকারি হইছেই না মানে বেটা।
তুই কি ভাই
এই যে মশলা দেওয়া হয়েছে।
অতক্ষণ বসছস, অতক্ষণ বসছস।
তবে রুটি দেখাবো আজকে, রুটি বানানো হইতেছে বাড়িতে, পিঁয়াজটা বাড়িতে রুটি বানানো হইতেছে।
এই চোখ শেষ আমার।
তিন কেজি ময়দা না, তিন কেজি ময়দার রুটি।
হ্যাঁ হেডে হে দিকে দিছস করে আবার ছয় জনে, পাঁচ জনে, হ্যাঁ ছয় জনে।
কয়জনে খাই আমরে? মাত্র ছয় জনে খাইতে পারবাম।
খাইবা
কয়জন আমি গুনতেছি? এক দুই চারজন পাঁচজন ছয়জন।
এখন যে বাড়ি আছে
খেলা
ছোট্ট কাকু ইলেকট্রিশিয়ান, সে বাল্ব জ্বালাইতে জ্বালাইতে আমাদের রান্না বান্না হয়ে যাইতেছে, খাওয়া হয়ে যাইব।
রাম
হ্যাঁ
লাইট লাগবে।
হ্যাঁ, লাইট লাগবে।
লাইট আর লাগতো না, অন্ধকারই বালা।
ইস, হ্যাঁ শেষ।
ও বোধ কি ল্যাঙ্গা হয়েছস?
জীবনটা তেজপাতা,
হ্যাঁ জীবনটা কি
ওদের জীবন বলে তেজপাতা।
তেজপাতা অপুদার
কার জীবন? কে রে?
সারাদিন বেড়া কাজ করছে,
কারণ অপুদা বিবাহিত।
এটাই রাইট, এটাই বাস্তব, এটাই বাস্তব।
এটাই রাইট, এটাই বাস্তবতা।
I love you.
I love you.
I love you কে রে?
এটাই বাস্তব। I love you.
অপুদার বউ বাড়িতে নাই আর কি, বাপের বাড়িতে, এই জন্যই সে আসতে পারছে, নয়তো বা
এই জন্যই আসতে পারছি, নাহলে আসা যায় না।
নাহলে করে আটকে রাখলো।
সে ঘর থেকে বাড়িতে পারে না, বাজারে যাইতে পারে না, কোনো শান্তি নাই।
এটাই বাস্তব,
বিবাহিত জীবন কি যে কষ্ট, অপুদা শুধু এটাই শেয়ার করে আমাদের সাথে, আর বলে বিয়ে করিস না।
এটাই বাস্তব।
দর্শক বন্ধুরা, আসলে মানে বাস্তব জীবনে অভিজ্ঞতা দেখতেছি অপুদার কাছ সামনে থেকে সামনে থেকে দেখতেছি আর কি। তো এ বিয়ে শাদী করা যাবে না জীবনে, সিঙ্গেল লাইফেই
ঝামেলা অনেক ঝামেলা।
ভালো।
বেটার।
লাইটের আশা করতেছি রে,
ছোট্টু কাকু এত চেষ্টা করতেছে, লাইট আর ধরাইতে পারতেছে না, এদিক দিয়ে রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে যাইব।
অবশেষে কি হতে যাচ্ছে?
আমার মনে হয় এদিকে লাইনটা দেওয়া হইতাছে না সুন্দর।
লান্ডা দেওয়া হইতাছে।
ও হয়ে গেছে হয়ে গেছে রে।
সেরকম
ভরপুর না?
হ্যাঁ নে দুইটা টুকরা টেস্ট করলা।
এটা এটা খেতে এটা কি টেস্ট কর?
এ টুরা কিতা একটু একটু দে। আনি না গাইলা।
না না, এই যে কবিরাজ দিতেছে
হ্যাঁ
এটা কি টেস্ট?
ঝুল ঝুল না
ঝোল
আরে এটা
এই কবিরাজ ওষুধ মানি না, এটা ওষুধ মানে হইতো না বেটা, ব্রহ্মারে দিয়ে নও।
আরে মাছের ঝোলটা টেস্ট করে না।
আসলে রে
দেন
হ্যাঁ বেটা ব্রহ্মা নিরামিষ।
হইছে হইছে হইছে
রবি
এই যে কারেন্ট এসে পড়ছে, কারেন্ট এসে পড়ছে।
হইছে রে, হইছে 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 হইছে।
গাগুলোক অবশেষে বাতি ধরাইয়া দিছে।
সাদা বাতি ধরা লেগে দিল,
দুজন একটা খাইবে, ঠিক আছে?
না না
ফসল হলে সাদা বাতি,
হ্যাঁ এদের দুজনে দুই পিস দিয়ে দে। আচ্ছা তুমি ধরাই দিছো তাইলে লাস্ট পর্যন্ত।
সাইডে মেরে দিল।
হ্যাঁ ঠিক আছে, এখন তো আলোকিত হয়ে গেছে।
হ্যাঁ
সাদাটা ধরাইলে ভালো আছে।
আরে
সাদাটা ধরাইতে ভিতর না, এটা বাউলটা খুললে না।
হ্যাঁ হ্যাঁ,
হুম সেরকম
সাদা লাগতাম নাকি?
সেরকম হয়েছে। দাও দাও সাদা লাইটটা দাও, এলইডিটা।
সাদাটা ধরো,
আরে এটা লাইটটা
পিয়াস
ধরো ধরো, লাইট ধরো,
খুললা।
কিছু কাজ নাই রে,
একটু জালো কইছে না,
আর একটু জাল হইতো কইতেছে।
ও সমস্যা নাই।
জাল তো হইব আর একটু, এটা তো টেস্ট করার জন্য দিছে আর কি।
ওই লাইটটা ধরো, দা
না তো সেই হইছে।
সাবধানে। ও
ও বলবো
হ্যাঁ এটা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। এখন
না একটু উঠে দিলে আরো ভালো না, লাগবে না ওটা।
গরম গরম মুখে তোকে ধোয়া বাইরে যা। পিয়াস
দর্শক বন্ধুরা এই যে দেখেন শিয়াল আয় পড়ছে। আয় আয় খায় যা, ওই যে ওই যে ওই চোখে লাইট দেখছস, ওই যে আয় পন্ডিত সাহেব আয় খায় যা। হয়ে গেছে নাকি?
আবার দিতে আবার লাগিয়ে তো আছে পরে আর সব বলা যাবে, পরে দুর্নাম হবো।
দুর্নাম কবিরাজের। তো পিয়াস আর নিলে গেছে বাড়িতে রুটি আনার জন্য। এই যে রুটি নিয়ে আয় পড়ছে। কয়টা রুটি রে? ইয়ে নিল পঞ্চাশটা।
পঞ্চাশটা। হুম
কয়জন মানুষ আমরা এখানে?
এই তো
আটজন আটজন আমরা গায়া
ও তো রুটি খাইবো কেডা?
দেহ খাওয়া শুরু করলে নিলে পেঁয়াজ আর তালো
এই যে জুই আয় পড়ছে, জুই জুমন কইরে, জুমন তো রুটি খাওয়া শুরু করে দিছে।
বেশি হয়েছে মনে হচ্ছে খাওয়া শুরু করলে হ্যাঁ থাকবো জলদি
এই যে
না
খাওয়া শুরু হচ্ছে।
কাকি এসে পড়ছে আমাদের পিকনিকে জয়েন জয়েন্ট হওয়ার জন্য, কিন্তু কাকি হলো নিরামিষ, কিছু খাইতে পারবো না, জাস্ট শুধু দেখতে।
আমরা কিন্তু আগে না দেখতে আইছি,
ঠিক আছে।
লারা দিলে
কাগুলো কি খাওয়া শুরু করে দিছে?
শুরু করে দিছি।
কাগুলোকে মাংস দেস না কবিরাজ।
জুল খাবা জুল
আমার এক
এই অপুদা আর একটু দে রে,
চিংড়াই তো যে তাড়াতাড়ি দিবে।
অপুদা আর একটু দে।
বল রাতলো
গলা যাতে না করে।
মাস শুরু হয়েছে।
আজকে কবিরাজ পরিবেশন করতেছে।
হুম, স্যারের ধোয়া যে লাগতেছে তোর দিদি বাইরে বাইরের জায়গা। একটা রুটি কুত্তারে দিয়ালে
অভ্যাস।
ছোট্ট কাকু যে খাওয়াটা আইতাছে, আহ
এ কুত্তারে একটু দেওয়া লাগবো। ছেড়ে লইছি তো, নালে
তুমি
একটু মাংস দি,
দেরি হবো, চুরি দিব
কি চিনো কিছু?
সহজ করে লইছ সহজ।
গেলা,
এটা কি তাই না?
এই যে মাংস আছে, মাংস লয়ে লয়ে খাও।
নালে চুরি দিব গেলা।
গলা মোলা দে, গলা মোলা।
আচ্ছা তোমার জন্য খাবার, আসো আসো এদিকে আসো। নিচে রাখলাম। আচ্ছা নে খেলা।
কেমন লাগে?
টেস্ট ভালো হয়েছে আজকে, একটু ভালো মজা হয়েছে আগের দিনের থেকে।
না আমি কোনো গায়া
খোলা মাঠে
খোলা মাঠে
হ্যালো
একটা পিকনিক পিকনিক ফিল ফিল কি তা পিকনিকই হইতাছে। জুমন কয়টা রুটি খাইছস?
ছয়টা।
ছয়টা খাইছস? এই রে ছয়টা খাইছে।
ছয়টা খাইছে না।
কেমন?
ছটা গেলে তো বাড়ি হলো আগে দিয়ে।
আশেপাশে কি
আমি সাইড দেখাইতে গিয়ে কয়েকবার মানে লড়া চড়া দিছি ফ্যাটটারে, পরে খাইছি সাইড।
এ চিটিং করছে, চিটিং করছে। আমি পানি খাইছি।
আশেপাশে যদি কুজো তাহলে এক দুইটা পাইবা।
ফালাইছস কই দিয়া?
হ্যাঁ
ফালাইছস কই?
আরে কুত্তাটা একটা দিছে, ওই অর্ধেকটা
পারাইছি না।
এটা ঠিক করছ, এটা ভালো কাজ করছস। মোট কয়টা খাইছস তুই?
আমি দিছি একটা।
ছয়টা মোট হুদাই হুদাই ছয়টাই।
কুত্তারে পেট বেড়ে সাইতে সারতাছে জন্য
হ্যাঁ তোর দেওয়া হয়েছে সাইডটাতে, তুই ছয়টা গেছিস কি ভাই?
আমার ছয়টা দেখছো করা তো।
আতারি দুয়েল আছে না তাইতাছে না।
ফাটাফাটি খাওয়া দাওয়া হয়েছে, এখন থাল বাসন দেওয়া হইতাছে।
দুয়ে দাও, দুয়ে দাও, দুয়ে দেওয়ার আমি বলি
গাগুলুক থাকতে কোনো চিন্তা আছে?
চিন্তাই নাই। আর আছে নাকি?
আর নাই, আর নাই।
হ্যাঁ ও ফ্রেন্ড একটু লাইটটা দাও না, গোয়াল আছে না?
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমাদের বনভোজন শেষ। আজকে মানে খুব ভালো হয়েছে একটা, মানে খোলা মাঠে খুবই ভালো লাগছে। এই প্রশান্ত, আগুনটা নিবানির দরকার না,
হ্যাঁ না এখন নিবা লাগতো না, তো এমনি এমনি নিয়ে যাবো কটা কুয়াশা বইরা।
এমনি নিবে যাইব কুয়াশা বইরা। ঠিক আছে, তো আজকে কেমন হইলো রে?
আজকে একবারে সেই ভরপুর হয়েছে, অসাধারণ।
সত্যি মানে দর্শক বন্ধুরা খুবই একটা ভালো লাগছে, খোলা মাঠে একদম পিকনিকের যে একটা রিয়েল ফিল, এটাই পাইছি আজকে।
আজকে আজকে এটা শেষ হয়েছে,
এটা তাল কেটা তুই আবার
নিলয়ের কি হয়েছে মানে না কেমন খাইলে এটা কো?
আমি এখানে লাইট ধরলাম ছুটা গাগুলো। আরে ভরপুর।
ভরপুর
হ্যাঁ শেষ
আজকে ভালাই ভালাই খাইছো না?
পিয়াস আজকে
ফালাইছি না।
খাইছি ভালো হয়েছে। আটটা আটটা রুটি খাইছি।
আরে বাপরে,
আটটা আটটা রুটি খাইছে পিয়াস,
এই তাল কেরি ন
অসম্ভব করে আলছি।
রেকর্ড করে আছিস পিয়াস তুই।
ও না এটা ছোট্ট করে, ছোট্ট করে, এটা ছোট্ট করে,
পেয়েছেন নাকি? ওই ওই
তো এটা নিবাই রাখলে ভালো আছিস না, চারিদিকে তো মাটি, সমস্যা নেই।
কোনো ঝামেলা হচ্ছে না। কতক্ষণ বয়ে থাকতে আড্ডা দিলে আরো বের লাগতো।
একটু বয়ে থাকি না, একটু আগুন তাপাই।
হ্যাঁ।
আগুন তাহা আগুন তাহা।
তো একটুক্ষণ এখানে আমরা আগুন পোহাবো, তারপর তাহাই আম আমাদের আঞ্চলিক ভাষায় হচ্ছে আগুন তাহানি, আগুন তাহাইলই এই যে ছোট্ট কাকু এদিক দিয়ে তার কাজ করতেছে, বাল্বের লাইন খুলতেছে আর কি।
আগুন তাহায়াম, আগুন তাহায়াম বাংলাটা যারা
আজকেরটা কিন্তু ওকে সব হচ্ছে বেশি পিকনিক হয়েছে আজকেরটা বিরাট।
সবচেয়ে বেশি ভালো লাগছে নাকি?
হুম।
ঠিক আছে। হ্যাঁ মিন্টু কাকু ফোন দিছে, মিন্টু কাকু <laughs> শেষ হয়ে আছে মাত্র। মিন্টু কাকু ফোন দিছে, কি বলে শুনি তো। মিন্টু কাকু মাত্র ফোন দিছেন, ফোন দিয়ে কইতেছে, কয় তোরা পিকনিক কইরালি আমার শুনাইলি না।
এর তো এগুলা
আসলে বিষয়টা হইছে প্রশান্ত খুঁজছে, মানে সে আসিন না আর কি।
বাজারে ছিল না।
তো মিন্টু কাকুরে দিয়ে এলাম কই, সে কইতেছে মাত্র আইছে, মানে এমনি আর কি শুনছে যে এটাই বললো আর কি। তো তারে স্মরণ করছিলাম কিন্তু ছিল না, তারে আনতে পারলাম না। তো আজকে যাই হোক ফাটাফাটি একটা হয়ে গেছে, খুবই ভালো লাগতেছে। কোনটা কস কবিরাজ?
শীতের শীতের রাত প্রতিদিন হবো, প্রতিদিন প্রতিদিন আয়োজন।
ও আজকে আয়োজনে কবিরাজ খুবই পরিশ্রম করছে, রান্না বান্না মাংসটা রান্না করছে কবিরাজ, মাংস সত্যি অনেক ভালো লাগছে খাইছি, জালটা ঠিকঠাক হয়েছে।
হাতগুলা পুরো জ্বলতাছে, জ্বলতাছে এখনো। ধন্যবাদ, ধন্যবাদ প্রশংসা করার জন্য।
আচ্ছা আচ্ছা, তোরা কি কস একটু কোয়া কেমন হয়েছে রাঁধছে তো?
সেই
হ্যাঁ কবিরাজে
ওনাকে আমার পক্ষ থেকে ভরপুর ধন্যবাদ।
ভরপুর ধন্যবাদ নাকি? তোর ভরপুর।
আমার ডায়লগ একটা
পিয়াস কি কস কবিরাজ কিছু কইতি না?
কই আমার কি জাদু মাদু করছে আর কি।
সুপারস্টার
যাতু মন্ত্র মন্ত্র কিছু দেওয়া আছে নাকি?
হুম।
বন্ধু টন্ধু।
আচ্ছা ওয়ান ফেয়ারটা ঠিক থাকলে হয়েছে, বাড়ি ভাই যাই।
কি করে এই বুঝা মারে না কেন?
হা হা। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দেন। আরও এমন অনেক অনেক ভিডিও আসবে, আরও সুন্দর সুন্দর ব্লগ পিয়াস থাকবে দায়িত্বে আগামীতে। আজকে তো তুই দায়িত্ব নিসলে পিয়াস,
আমি তো নিয়েছিলাম, ওরা আমার তো চান্স দিল না কাজ করার।
চান্স দিছে না কবিরাজে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আগামীতে তোর দায়িত্ব দেবো সব। তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা। এখন বাড়িতে যাই। শিয়ালি কই আর ডিডি খাইবো এনে,
কিছুক্ষণ পর আইবো।
কুকুরে সব খেয়ে ফেলছে আমাদের বাড়ির। শীতের রাতে মানে সত্যি মানে অসাধারণ একটা আয়োজন হয়েছে আজকে, বারবার বলতাছি খুব ভালো লাগছে। আর ছোট্ট কাকু থাকাতে তো আরো আনন্দটা বেড়ে গেছে।